আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমরা সবাই অনেক ভালো আছি। তো আমরা প্ল্যান করেছিলাম যে ঝিনাইদহ ড্রিম ভ্যালি পার্কে যাব। তো আমাদের ডেটটা ছিল রোজ শুক্রবার। তো চলুন সবাই আর দেরি না করে চলে যাই মূল ভিডিওতে। তো আমরা কিভাবে গেলাম, কিভাবে এনজয় করলাম, কোথা দিয়ে গেলে কত টাকা খরচ হবে, পার্কের ভিতরে কি কি আছে, কতটা এনজয় করলাম, সব থাকছে আমার এই ভিডিওতে। তো আর দেরি না করে এখনই চলুন ভিডিওতে। এখন সময় হচ্ছে ভোর পাঁচটা, কুয়াশা ঘেরা সকাল। তো আমরা এখন সবাই রেডি হয়ে চলে আসছি বাসা থেকে, আমরা চারজন। তো আমরা এখন ঝিনাইদহের উদ্দেশ্যে রওনা হব। আমরা বাইকে উঠে ঝিনাইদহের উদ্দেশ্যে রওনা হলাম। তো গ্রামের মধ্যে যে রাস্তাটা, সেখান দিয়ে আমরা যাচ্ছি। তো বাইক হচ্ছে একটা, আমরা লোক হচ্ছে চারজন, এই জন্য একটু বসতে অসুবিধা হচ্ছিল আর ভিডিও করতে একটু সমস্যা হচ্ছিল। তারপরে যতটুকু পারছি ভিডিও করছি। আমরা গ্রামের রোড থেকে উঠে নড়াইল সড়কে উঠছি। এখন আমরা নড়াইল বাস টার্মিনালের উদ্দেশ্যে রওনা হচ্ছি। ওখানে আমরা বাইক রেখে নড়াইল থেকে তোমার যশোরের উদ্দেশ্যে রওনা হব। আমরা এখানে একটা পরিচিত বাসায় বাইকটা রেখে আমরা নড়াইলের উদ্দেশ্যে রওনা হলাম। রওনা হওয়ার আগে আমরা মানে ভ্যান গাড়ি পাচ্ছিলাম না, তাই সবাই একটু হেঁটে সামনের দিকে যাওয়ার চেষ্টা করতেছিলাম এবং অনেক হাসাহাসি মজা করতেছিলাম, কারণ ট্যুরে যাচ্ছি তো অনেকদিন পর। তো আসলে সকালবেলা তো অনেক ভালোই লাগতেছিল হাঁটতে। তো আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, তো গাড়ি পাই নাই, পরে আমরা হেঁটেই চলে গেছিলাম টার্মিনাল।
নড়াইল টার্মিনাল আসার পরে আমরা ভিডিও করতে পারি নাই, কারণ আমরা টার্মিনাল আসার পর পরই বাস চলে আসছিল যশোরের, তাই খুব দ্রুত বাসে উঠে পড়লাম।
যশোর আমরা বাস থেকে নেমে এখন সামনের দিকে হাঁটতেছি। একটা ইজি বাইক নিয়ে আমরা পালবাড়ি যাব, ওখান থেকে রূপসা গাড়িতে করে ঝিনাইদহের উদ্দেশ্যে রওনা হব।
আমরা পালবাড়ি বাস স্ট্যান্ডে চলে আসছি। এখন খাওয়া দাওয়া করব, সকালের নাস্তা। নাস্তা করার জন্য ভালো একটা হোটেল খুঁজতেছিলাম, তো খুঁজতে খুঁজতে আমাদের সামনে একটা ভালো একটা হোটেল পেয়ে গেলাম। তো আমরা সেইখানে ঢুকে খাবার দেখতেছিলাম কি কি খাবার আছে। তো পরোটা ছিল, খিচুড়ি ছিল, সাদা ভাত ছিল। তো আমরা সকালবেলার নাস্তা যেহেতু, এই জন্য আমরা খিচুড়িটা বেছে নিয়েছিলাম। তারপর চারটা খিচুড়ি অর্ডার করছি। আমাদের সামনে খিচুড়ি, ডিম ভাজি আর হচ্ছে সালাদ দিয়ে পরিবেশন করেছে আমাদের ওই ছোট ভাইয়া। তো সে ছোট ভাইয়াটা আসলে হোটেলে কাজ করে, সে অনেক ভালো মনের একটা মানুষ।